নদিয়ার চাকদা থেকে একদল মহিলা তৃণমূল কর্মী সমর্থক বিভিন্ন সরকারি প্রকল্পের প্লাকার্ড হাতে শিয়ালদায় উপস্থিত হন, কিন্তু তাদের সঙ্গে রামচন্দ্রের সাজ পোশাকে এক তৃণমূল কর্মী সমর্থককে উপস্থিত থাকতে দেখা যায়। চাকদা পুরসভা তৃণমূল নেত্রী মৌমিতা ভট্টাচার্য বলেন, ভগবান রামচন্দ্র সকলের। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মকে ভালোবাসতে শিখিয়েছে, কিন্তু রামচন্দ্রকে নিয়ে অকারণ রাজনীতি করে বিভাজনের সৃষ্টি করতে চাইছে বিজেপি। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আমাদের এই কর্মসূচি।
দেখুন, এখানে আমরা দুটো বার্তা আছে আমাদের। এক হচ্ছে, আপনারা জানেন যেভাবে বিরোধী পার্টি ভারতীয় জনতা পার্টি যেভাবে আমাদের ভগবান রামচন্দ্রকে তারা ব্যবহার করছে রাজনৈতিক স্লোগান হিসাবে, আমরা তার ঘোরতর বিরোধিতা করছি। কেননা রাম, আমরা জানি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রাম, তাই আমাদের আরাধ্য দেবতা রাম। সেখানে রামকে কোনো রাজনৈতিক স্লোগান হিসেবে ব্যবহার করা হবে, দেখুন এখানে লেখা আছে রাম আমাদের, আমার, আপনার, সবার। কাজে আমাদের কাছে রামচন্দ্রের আবেগ আমাদের, সেই জায়গায় দাঁড়িয়ে তাকে কোনো রাজনৈতিক দল ব্যবহার করবে আমরা চাই না। কেননা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি শিখিয়েছেন সকল ধর্মের প্রতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সকল ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল থাকতে। তাই আমরা সকল ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, রাম নিয়ে বিভাজনের রাজনীতি বাংলা কেন ভারতবর্ষে চলবে না, আমরা সেটা বরদাস্ত করব না।
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.